সেই অহংকারের বদলে, সে অহংকার করার বদলে আল্লাহ তাআলা তাকে জমিনের সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন। কেমন করে ঘটনা ঘটেছিল শুনুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আয় হাবিব, তুমি কি দেখোনি সেই সমস্ত হাতিওয়ালাদের অবস্থা কি হয়েছিল? হাতিওয়ালা কেন বলা হয়েছে শুনুন। আব্রাহা নামক একজন বাদশা ছিল, যে ইয়েমেন দেশের বাদশা ছিল। সে কি করেছিল? সে দেখছিল যে মুসলমানেরা হজের যখন সময় চলে আসতো, হজ করার যখনই সময় আসতো, সেই মুসলমানেরা গো আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই কাবা ঘর অর্থাৎ মক্কা নগরে সকলেই ইয়ামান থেকে আসতো। আর আসার পরে আর মক্কা শরীফের তাওয়াফ করে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট লাভ করার জন্য তাওয়াফ করার পরে নিজের বাড়িতে ফিরে যেত। আল্লাহ আল্লাহ। এবার ঘটনা ঘটলো, আব্রাহা বাদশা যখন দেখলো যে মুসলমানেরা কি করে, আমাদের ধর্মের মানুষেরা কি করে, সেই সময় তো একটা ধর্ম ছিল কি? সেই সময় ধর্ম ছিল ঈসাই ধর্ম। আর সেই আব্রাহা নামক বাদশা ছিল ঈসাইদের মধ্যে। এবার সে ঈসাই বাদশা আব্রাহা কি করলো? দেখছে যে মানুষ মক্কা নগরে গিয়ে কাবা শরীফের তাওয়াফ করার পরে বাড়িতে ফিরে আসে। এবার আব্রাহা কি করলো? সে নিজের জায়গায় নিজের একটা শহরে ইয়েমেন দেশে একটা সানআ নামক শহরে বড় করে একটা চার্চ বানালো, বড় করে একটা চার্চ তৈরি করলো। এবার যখন চার্চ তৈরি করে নিয়েছে, তৈরি করার পরে গ্রামের মানুষ শহরের মানুষের কাছে এলান করছে কি, ও আমার শহরবাসীরা, ও আমার শহরের মানুষেরা, আগো তোমরা কেউ মক্কা নগরে যেও না, মক্কা নগরে গিয়ে কাবার বাইতুল্লাহর তাওয়াফ করিও না। তোমরা কি করবা? আজ থেকে, এখন থেকে যেই সময় তোমরা মক্কা নগরে যাও, সেই সময় তোমরা সানান এই শহরে আসিয়া এই যে আমি এত সুন্দর একটা চার্চ বানিয়েছি, এই চার্চের তোমরা তাওয়াফ করবা, এই জায়গায় এসে তোমরা ইবাদত করবা। বলছে যে তোমরা কি করবা? এই জায়গায় এসে তোমরা ইবাদত করো। তোমাদেরকে সেই মক্কা নগরে কাবা শরীফের তাওয়াফ করার জন্য যেতে হবে না, তোমাদের অসুবিধা হবে। তাই তোমরা আমার হুকুম অনুযায়ী এই যে আমি একটা বড় করে চার্চ বানিয়েছি, এই যে একটা গির্জা ঘর বানিয়েছি, এই ঘরটার তোমরা তাওয়াফ করবা, এই জায়গায় তোমরা ইবাদত করবা। এমন করতে করতে এইটা খবর যেন মক্কা নগরে পৌঁছে গিয়েছে। এবার যখন মক্কা নগরে আরব দেশে এই খবরটা পৌঁছে গিয়েছে বাবা, সেই সময় কি হলো? সেই সময় বানি কিনানা নামক সেই খানদানের একজন ব্যক্তি বড় রেগে গেল। বড় রেগে যাওয়ার পর সে কি করলো, যখনই শুনেছে যে আব্রাহা নামক বাদশাহ নিজের এলাকায় সানআ নামক শহরে একটা বড় করে চার্চ বানিয়েছে আর বলতেছে মানুষকে আরবে যেও না, এবার সে যেন রেগে গিয়েছে, বানি কিনা নাও। খানদানের একজন ব্যক্তি যখন খুবই রেগে গিয়েছে, রেগে গিয়ে সে যেন সেই আব্রাহার মুলকে অর্থাৎ ইয়ামানে গিয়ে উপস্থিত। ইয়ামানে যাওয়ার পরে সে গির্জাঘর অর্থাৎ সেই চার্চকে দেখলো, দেখার পরে সেই চার্চের পাশে গিয়ে পায়খানা করলো। এবার পায়খানা করার পর সেই চার্চকে চারদিক থেকে সে যেন পায়খানা লাগিয়ে নোংরা করে দিয়েছে। এবার যখন এই খবরটা আব্রাহা নামক বাদশার কাছে পৌঁছে গিয়েছে বাবা, এবার আব্রাহা বাদশা পুরো রেগে গিয়েছে। আরব থেকে এই জায়গায় এসে আমার গির্জা ঘরের উপরে নোংরা করলো, তার এত বড় সাহস, কার এত বড় হিম্মত হলো যে আমার ঘরে আসিয়া, আমার দেশে আসিয়া আর আমার বানানো একটা আলিশান চার্চকে নোংরা করে দিল। এবার যখন এই ঘটনা ঘটে গেল, আব্রাহা পুরো রেগে গিয়েছে। আব্রাহা বাদশা যখন রেগে গিয়েছে, সে অহংকার করলো আর ইরাদা করলো যে আমি মক্কা নগরে যাব, আর যাওয়ার পরে অর্থাৎ যাওয়ার পরে মক্কা নগরে বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘরকে আমি ভেঙে ফেলবো। আল্লাহু আকবার। সে নিয়ত করছে কাবা শরীফ থেকে, মক্কা নগর থেকে একজন ব্যক্তি আসিয়া আমার বাড়িতে আসিয়া, আমার দেশে আসিয়া আমার চার্চকে নোংরা করে দিয়েছে, আমার সেই চার্চকে নোংরা করে দিয়েছে। আমি কি করব গো? আমি এবার যাব আমার দল বলকে নিয়ে গিয়ে সেই সময় সেই জায়গায় গিয়ে মক্কা নগরে বাইতুল্লাহকে ভেঙে দেব, অর্থাৎ আমি কাবা ঘরকে ভেঙে দেব, তাকে নষ্ট করে দেব। সেই জায়গায় কোনো নাম নিশানি রাখবো না, কোনো চিহ্ন রাখবো না। আল্লাহ আল্লাহ। আব্রাহা বাদশা যেন সে কি করলো, নিজে অহংকার করলো আর নিজের সঙ্গে সঙ্গে একটা বড় হাতির কাফলা নিল, তার সঙ্গে তার গোলামদেরকে নিল, তার খাদিমদেরকে নিল, তার ওয়াজিরকে নিল। সমস্ত মানুষকে নেওয়ার পর এবার ভাঙবে বলে নিয়ত করিয়া এবার সমস্ত দলকে নিয়ে সে যেন আরব দেশের কাছাকাছি পৌঁছে গেল। যখন আরবের পাশাপাশি পৌঁছে গিয়েছে, মক্কা নগরের পাশাপাশি পৌঁছে গিয়েছে, সেই সময় সে হুকুম দিল একজন মানুষকে, নিজের খাদিমদের মধ্যে একজনকে হুকুম দিল, ওরে আমার খাদিম, যাও যাও মক্কা নগরের সমস্ত মানুষের বকরি জীবগুলোকে তোমরা ধরে নিয়ে আসো, পশুগুলোকে তোমরা ধরে নিয়ে আসো, কবজা করে নাও, কবজা করে নাও। এমন সেই তার খাদিম যখন হুকুম পেয়েছে, তার খাদিম তাড়াতাড়ি করে চলে গিয়েছে মক্কা নগরে। মক্কা নগরে যাওয়ার পর সেই জায়গায় সমস্ত মানুষের জীবগুলোকে অর্থাৎ পশুগুলোকে কবজা করে নিয়ে চলে এসেছে। আর যখন সেই জায়গা থেকে কবজা করে নিয়ে এসেছে, তার মধ্যে আরবের সর্দার, মক্কার সর্দার হযরতে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কম বেশি 400 খানা উট ছিল, উট এবং বকরি ছিল। এবার কি হলো, যখন সমস্ত পশুকে ধরে নিয়ে এসেছে, হযরতে আব্দুল মুত্তালিব তিনার কাছে যখন এই খবর পৌঁছে গিয়েছে, আব্দুল মুত্তালিব গো, তোমার সমস্ত বকরি, তার সঙ্গে সঙ্গে আমাদের এই জায়গায় যতজন মানুষ থাকি আমরা বসবাস করি, সকলের উট এবং বকরি সমস্ত পশুকে কবজা করে নিয়ে চলে গিয়েছে আব্রাহা নামক বাদশা। এবার যখন এই কথা তেনার কাছে পৌঁছালো, হযরতে আব্দুল মুত্তালিব কি করলেন, তাড়াতাড়ি করে ছুটলে চললেন এবার সেই আব্রাহা নামক বাদশার কাছে। আব্রাহা নিজের একটা খেমার ভিতরে বসে আছে। এমতো অবস্থায় আব্দুল মুত্তালিব এলেন গো। আসার পরে বলতে লাগলেন কি, আব্রাহা কই, আমাকে দেখাও, আমি আব্রাহার সঙ্গে কথা বলতে চাই। বলছেন আমি আব্রাহার সঙ্গে কথা বলবো। কেন আব্রাহা আমার কাবিলার সমস্ত পশুকে ধরে নিয়ে এসেছে, আমি কথা বলতে চাই। আল্লাহ আল্লাহ, যখন এই ঘটনা ঘটলো, আব্রাহা নামক বাদশার খাদিম যেন আব্রাহার কাছে খবর দিল, আব্রাহা, আব্রাহা বাদশাহ, সেই জায়গার যেই জায়গা থেকে মক্কা নগর থেকে আমরা যে পশুগুলি ধরে নিয়ে এসেছি, সেই জায়গার সর্দার এসেছে আব্দুল মুত্তালিব, তোমার সঙ্গে কথা বলতে চাই। আবরা বলল তাকে নিয়ে আসো। ভিতরে নিয়ে আসার পরে আবরা কি করলো, নিজে যে সিংহাসনে বসেছিল তার সমতুল্য একটা সিংহাসন বসালো, সেই জায়গায় হযরতে আব্দুল মুত্তালিবকে বসালো। এবার বসার পরে আব্দুল মুত্তালিবের কাছে জিজ্ঞাসা করলো, আব্দুল মুত্তালিব গো, বলো বলো, তোমার এই জায়গায় আসার কারণ কি, কেন তুমি এই জায়গায় এসেছো? হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় যেন বলতে লেগেছেন, ও আবরা, আমি এই জায়গায় এসেছি গো, তুমি আমার সমস্ত কাবিলার পশুদেরকে তুমি কি করেছো, কবজা করে নিয়ে এসেছো। আমি এই জায়গায় এসেছি, সেই সমস্ত পশুকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আব্রাহা অবাক হলো, অবাক হয়ে বলতে লাগলো, হ্যাঁ আব্দুল মুত্তালিব, তুমি তো সর্দার আছো, তোমার উপরে দায়িত্ব আছে কাবা শরীফে, কিন্তু তুমিও কেন যে আমার কাছে আসিয়া তুমি একবারও কাবা শরীফের কথা বললে না? আমি কি জানতে পারি কেন কেন তুমি কাবার কথা বলো না? এবার হযরত আব্দুল মুত্তালিব বলতে লাগলেন কি, ও আব্রাহা বাদশা, শোনো শোনো, আমি তো কাবার মালিক নয়, কাবার মালিক যে সে নিজের কাবার কথা চিন্তা করবে। আমি যে জিনিসের মালিক আছি সেই জিনিসের কথা ভাবিয়া আমি তোমার কাছে এসেছি। অর্থাৎ তুমি যে আমার পশুগুলিকে ধরে নিয়ে এসেছো, আমি আমার পশু তার সঙ্গে সঙ্গে আমার কাবিলার পশুগুলিকে নেওয়ার জন্য এসেছি। বলছেন আব্রাহা, তুমি আমার কথা, তুমি আমাকে কেন ভাবছো যে আমি কাবার মালিক? আমি তার খাদিম আছি, আমি তো কাবা ঘরের মালিক নয়। তাই আমি বলতে চাই, দেখো আমার যে তুমি পশুগুলো ধরে নিয়ে এসেছো, আমি শুধুমাত্র আমার পশুগুলিকে নেওয়ার জন্য এসেছি। আমি কাবা শরীফকে বাঁচানোর জন্য তোমার কাছে আসিনি যে তুমি আমার কাবাকে ভেঙে দিও না, সেটা আমার কাবা নয়, যার কাবা আছে সে তার রক্ষা করবে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ তিনার ঈমান দেখুন, যার কাবা অর্থাৎ আল্লাহর কাবা আছে তো আল্লাহই রক্ষা করবে। আর আব্রাহা তো অহংকার করে এসেছে, সে তো ইয়াকিন করে এসেছে রেগে গিয়ে যে আমি ভাঙবই, যে কেউ আমাকে আটকাতে আসুক না কেন। আল্লাহ আল্লাহ যখন এই কথা শুনেছে আব্রাহা বলতে লেগেছে, আব্দুল মুত্তালিব, তবে শোনো, আগামীকাল সকালবেলা আমি গিয়ে সেই কাবাকে ভেঙে ফেলবো, তার কোনো নাম নিশানি রাখবো না। এই কথা বলিয়া আব্দুল মুত্তালিবকে সমস্ত বকরি, সমস্ত পশু, সমস্ত উটকে ফিরিয়ে দিল গো। এবার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি যেন সমস্ত পশুকে নিয়ে নিজের কাবিলার কাছে ফিরে আসলেন। আসার পরে বলতে লাগলেন, কার কার পশু আছে সবাই নিজের নিজের গুলি নিয়ে নাও। আর নেওয়ার পরে সকলে এই যে দূরে দূরে পাহাড় দেখতে পাচ্ছ, সেই পাহাড়ের দিকে চলে যাও, নিজের বাড়ি ঘর ছেড়ে দাও। কেননা আগামী কালকে আব্রাহা এই জায়গায় আসিয়া আসার পরে কাবাকে ভাঙার কথা বলেছে। তাই তোমরা কি করো গো, তোমরা সকলে নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নাও, আর গোছানোর পরে সেই উঁচু পাহাড়ে চলে যাও, আর যাওয়ার পরে সেই উপরে পাহাড়ে থাকার ব্যবস্থা করে যখন আমরা এই জায়গা থেকে ফিরে চলে যাবে সেই সময় তোমরা আবার এই জায়গায় চলে আসবে। এই কথা যখন নিজের কাবিলাকে হুকুম দিয়েছে, সমস্ত কাবিলার মানুষেরা সকলেই নিজের পশু নিয়ে, নিজের নিজের জরুরি সামান নিয়ে, নিজের বাচ্চা কাচ্চাকে নিয়ে সকলেই দূর দূর পাহাড়ের উঁচু উঁচু জায়গায় গিয়ে অবস্থান নিল। সকলে উঁচু উঁচু পাহাড়ে গিয়ে ঠাঁই নিল। এবার উঁচু উঁচু পাহাড়ে চলে গিয়েছে। এইদিকে হযরত আব্দুল মুত্তালিব সকলকেই বলার পরে হযরত আব্দুল মুত্তালিব রাত্রের অন্ধকারে কাবা শরীফের পাশে গিয়ে কাবা শরীফের গিলাফ ধরেছেন আর কান্না করে বলছেন, আল্লাহ গো, ও মাবুদ, এটা তো তোমার ঘর গো আল্লাহ, তুমি তোমার ঘরের তুমি রক্ষা করিও আল্লাহ। আমাদের অত ক্ষমতা নেই আল্লাহ, আমাদের অত শক্তি নেই মাবুদ গো, তুমি তোমার ঘরের নিজেই রক্ষা করিও। এই দোয়া করার পর হযরত আব্দুল মুত্তালিব তিনি কি করলেন, সমস্ত নিজের খানদানের নিজের বাড়ির মানুষকে নিয়ে তিনিও একটা উঁচু পাহাড়ে চলে গেলেন। সকাল সকাল বেলা হওয়ার সময়, সেই সময় তিনি যেন সেই পাহাড়ে বসিয়া দেখতে লাগলেন যে আমি দেখব আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কাবা ঘরকে কিভাবে বাঁচায়। এই দৃশ্য দেখার জন্য হযরত আব্দুল মুত্তালিব পাহাড়ের সাইডে বসে আছে। এমত অবস্থায় যখনই সকাল হয়েছে, এইদিকে আবরা সমস্ত হাতিকে নিয়ে চলার জন্য আরম্ভ করেছে। আর যখনই হাতি নিয়ে চলতে আরম্ভ করেছে বাবা, তার যে হাতিগুলোর মধ্যে একজন হাতিদের সর্দার ছিল, তার নাম মাহমুদ রেখেছিল। এবার সেই হাতি যেন নিজের পা দিয়ে বসে গিয়েছে, আর উঠতে চায় না।
প্রথমত কথা যে হাতি বসে গিয়েছে, হাতি নিজের পায়ে আর উঠতে চায় না, হাতি আর কাবাকে ভাঙার জন্য এগোতে চায় না। আল্লাহ আল্লাহ। এবার আমরা নিজেদের লোককে হুকুম দিল, তোমরা তাড়াতাড়ি করে সামনে এগিয়ে যাও, সকলেই চলো, যাওয়ার পরে আমরা কাবা ঘরকে ভেঙে ফেলবো। এই নিয়ত নেওয়ার পরে সকলেই যেন চলতে লাগলো। আর যখন চলতে লেগেছে, কাবা শরীফের পাশাপাশিও যায়নি। এদিক থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত, আল্লাহ তাবারক ওয়া তাআলার বরকত দেখুন, আল্লাহ তাআলা কি করলেন, আবাবিল নামক পরিন্দা সমুদ্রের দিক থেকে পাঠিয়ে দিলেন। দলে দলে পরিন্দারা এলো, আর সমস্ত পরিন্দার কাছে, প্রত্যেকটা পাখির কাছে, এক একটা পাখির কাছে যেন তিন তিনটা করে পাথরের টুকরা, দুইটা হলো দুইটা পায়ে আর একটা হলো ঠোঁটে। এবার তিনটা তিনটা করে পাথরের টুকরা নিয়ে এলো। সমস্ত আবাবিল পরিন্দারা, সমস্ত আবাবিল পাখিরা
যখন সমুদ্রের দিক থেকে উড়তে উড়তে এসেছে, সেই সময় আসার পথে সমস্ত পাখিরা এবার কি করলো, তারা যেন সেই পাথরগুলিকে তাদের কাছে যে তিনটা করে পাথর ছিল, দুটি পায়ে আর একটা করে ঠোঁটে, সেই তিনটা পাথর নিয়ে এলো। আল্লাহর কুদরত, আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব দেখো, সেই পাথরগুলি ছোট্ট ছোট্ট পাথর, আবাবিল পাখিরা, সমস্ত পাখিরা আসিয়া এইদিকে যে আবরার কম ছিল, আব্রাহা বাদশার যে খাদিমেরা ছিল, সমস্ত হাতিরা যাচ্ছিল মক্কাকে ভাঙার জন্য, তাদের উপরে আসিয়া সেই পাখিগুলো যেন এক একটা পাথর করে ফেলতে লাগলো। আর সেই পাথরের কারিশমা দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই পাথরকে কত পাওয়ার দিয়েছিল। সেই পাথর যখন সেই পাখিদের ঠোঁট থেকে পা থেকে পড়ছিল, যখন হাতির উপরে সাওয়ার মানুষ ছিল, সেই মানুষের মগজ দিয়ে ঢুকতো, আর মগজ দিয়ে হতে হতে পুরো জিসিমকে চার চিড়ে দিয়ে এবার হাতির শরীরকেও ছেড়ে দিয়ে মাটিতে গিয়ে পড়তো। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শক্তি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাবাকে ভাঙার জন্য আব্রাহা বাদশা এত চেষ্টা করলো। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত, সমস্ত আবাবিল পাখিরা আসিয়া দলে দলে আসিয়া সকলে মুখ থেকে নিজের পা থেকে পাথর ফেলে সমস্ত সেই আবরার কওম, সমস্ত সেই আবরার খাদিম, সমস্ত সেই বড় দলকে একদম মাটিতে মিশিয়ে দিল। তাদের বিষয়ে বলা হয়েছে, তাদের অবস্থা শেষে এমন হয়ে গিয়েছিল যেই রূপ গাভী খড় খাওয়ার পরে নিচে গুঁড়োগুলি বেঁচে যায়, সেই রূপ তাদের অবস্থা হয়ে গিয়েছিল। এটা হলো আব্রাহা বাদশার অবস্থা। আল্লাহ সামাদ, তার দুর্নীতি। আল্লাহ, আজকে আমরা দুনিয়ার বুকে নিজে অহংকার করছি, এই কাজটা করব তো করবই। আজকে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, আল্লাহকে রাজি করার জন্য যেই সমস্ত কাজ ত্যাগ করে দিচ্ছি। আল্লাহ সামাদ। বাবাজিরা আমার, দিনদার পরহেজগার মুত্তাকি ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনে প্রত্যেকটা জায়গায় আমাদের জন্য মেসেজ রয়েছে, সেই সমস্ত মেসেজকে আমাদেরকে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে অহংকারের জন্য আরো কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আরো এক জায়গায় ইরশাদ করে বলেছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই জায়গা থেকেও আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে অহংকার করলে মানুষ ধ্বংস হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পথে থাকবো তো আল্লাহ তাআলাও আমাদের হেফাজত করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনে থাকবো তো এটা নয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আমরা সাহায্য করছি, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে আমাদের উপরে মেহেরবান হবেন। মুআজ্জাজ সামিন কেরাম, তার সঙ্গে সঙ্গে
আমাদেরকে খেয়ালে রাখতে হবে, আমরা যদি নামাজ না পড়ি তবে আল্লাহ তাআলার এতে কোনো ক্ষতি নেই। যদি আমরা নামাজ না পড়ি বরং আমাদেরই তার মধ্যে ক্ষতি রয়েছে।